সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যাকে আমার সামনে দেখতে পাচ্ছেন ওনার নাম জনাব আব্দুল সোবহান মাস্টার। উনি অনেক দিন যাবত উনি শিক্ষকতা করেছেন। উনি ঘোড়াবান আলিয়া মাদ্রাসা বীরগঞ্জের সহকারী শিক্ষক ছিলেন এবং আমাদের এই গর্ভত বিশাল সমাজের ওনার বেশ ভূমিকা ছিল। উনি এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু প্যারালাইজড হয়ে অনেক দিন যাবত উনি এই জীবনের সাথে কিন্তু উনি পাল্লা দিয়ে দিয়ে কষ্ট করে করে সংগ্রাম করে যাচ্ছেন। আজকে আমরা তার বাসায় এসেছি। উনি দেখতে পাচ্ছেন উনি আমাদের দেখে অনেকটাই আবেগতাড়িত এবং আবেগে আপ্লুত। কারণ এখানে মানুষ যখন অসুস্থ হয়ে যায়, যার ব্যথা যখন হয়, কিন্তু সেই শুধুমাত্র বোঝে। কারণ এই ব্যথা কাউকে দেখানোর মতো না, কাউকে হৃদয় দিয়ে ছুঁয়ে দেখার মতো না। কারণ ইনি এই যে নিভৃত পল্লীতে এক কোনায় তার বাসা এবং সেখানে উনি দিনাতিপাত করছেন এবং বছরের পর বছর, দিনের পর দিন, ঘন্টা পর ঘন্টা, সেকেন্ড পর সেকেন্ড, প্রত্যেকটা সময় মানুষকে সে অনুভব করে। আজকে এখানে আসার মতো কেউ নেই, উনি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিন পার করছেন। আর এখানে উনি এই বসে বসে সময় পার করে। কারণ এই সময় কিন্তু সময় নয়, এটা জেলখানা মনে হয়। কারণ আমরা যারা সুশীল মানুষ, যারা সমাজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তারাই বুঝি আসলে জীবনের আসল রহস্য কোন জায়গায়। আল্লাহ পাক এই যে অসুস্থতা নিয়ামত তাকে দিয়েছেন, সুস্থ কবে করবেন আল্লাহ ভালো জানেন।
হুম।
তো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আছি,
তা আপনার কি খুব কষ্ট হয়?
কষ্ট হয়।
কষ্ট হয় না?
হ্যাঁ,
তো এই আপনার এই এই হাতটা সমস্যা না?
এই হাত, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই হাত আর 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 পা, এই ডান হাত ডান পা সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ,
মুখে জড়তা আছে না? খাওয়া যায়, খাওয়া ঠিক মতো হয়,
খাওয়া কোনো রকমে।
কোন রকম যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর চলাফেরা করতে কষ্ট হয়, মানে কেউ না নিয়ে গেলে আপনি পারেন না?
হ্যাঁ, না না নিয়ে যেতে পারি না।
পারেন না।
হ্যাঁ,
আর এমনিতে খাওয়া দাওয়া আপনি কেমনে করেন?
খাওয়া দাওয়া ওই খাওয়াই দিছে।
মানে আপনার স্ত্রী খাওয়াই দেয়?
হ্যাঁ,
তাছাড়া আর গোসল নিজে করতে পারেন?
নিজে পাই না,
আচ্ছা আচ্ছা। তো আপনার কি ইচ্ছা হয় এখন, মানে কেমন লাগে আপনার, কি করতে মন চায়? মনে পড়ে না?
মনে হয় না।
পড়ে না না?
হ্যাঁ,
কাউকে কি চিনতে পারেন?
হ্যাঁ, শোনা হ্যাঁ, হ্যাঁ,
কাউকে চেনা যায়? চেনা যায়। আমি কে বলতে পারবেন? কে কোন তো?
নাতি।
হ্যাঁ, ভুলুর রহমানের নাতি।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি চিনতে পারছেন? আচ্ছা আচ্ছা। দর্শক, উনি কিন্তু চিনতে পারতেছে, কিন্তু ওনার দৃশ্যটা এখনো ঠিক আছে। আর ওই যে আপনি খাওয়া যে খাচ্ছেন, খাওয়া ঠিক মতো খাওয়া যায়?
হ্যাঁ, যায় কোনো
আচ্ছা, এই যে আপনি গ্রাম থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে আছেন, মসজিদে যান না, যেতে পারেন না, মনের মধ্যে কি চায়, কি কথা আসে আপনার? এই যে মসজিদে যেতে পারেন না, সমাজে মিশতে পারতেছেন না, অসুস্থ পড়ে আছেন,
আল্লাহর কাছে চাইছি, আল্লাহর কাছে কি বলতেছি।
আল্লাহর কাছে কামনা করতেছেন যে সুস্থ করে দেয়,
হ্যাঁ,
মসজিদে যেতে মন চায়।
হ্যাঁ,
আহা, দর্শক, ওনার হৃদয়টা ক্রন্দনরত যে মসজিদ আমার সেই সমাজের মসজিদ, সেই সমাজের একমাত্র যে যাকে ঘিরে আমাদের সমাজটা বিস্তৃত হয়ে আছে, সেই মহান রবের ঘর, সেই আল্লাহর ঘরে উনি যেতে চায়, মনটা কাঁদে। তো প্রশ্ন ছিল যে আপনি যে মসজিদে যেতে পারে কিনা, তখন কিন্তু উনি কেঁদে ফেললেন, কারণ উনি একমাত্র ব্যক্তি যিনি ইতিকাফ করতেন এবং প্রত্যেকটা মুহূর্ত উনি আমাদের এই মসজিদকে আবাদ করতেন। কারণ উনি এমন একটা পার্সন যে উনি একমাত্র ব্যক্তি যিনি সলিড পার্সন, হালাল খেতেন এবং কারোর সাথে কোনোদিন লাগাবাজা করতেন না। আমার এই এই ছোট্ট বয়সে যা দেখেছি যে প্রত্যেকটা বিচারে গিয়ে উনি হক কথা বলতো এবং ন্যায়ের পথে অবিচল থাকতো। আমি দেখেছি যে উনি বারবার সেই ন্যায়ের কথা বলতেন এবং উনি শিক্ষাগুরু, যিনি মানুষ গড়ার কারিগর। আজকে এই কারিগর এখানে বসা, নিথর দেহ তার এখানে বসে আছে, তার মনগুলো চায় যে আমি এটা করি সেটা করি, সমাজে মানুষের কাছে মিশি, কিন্তু উনি পারছেন না। উনি ইচ্ছা করলেও পারেন না। এবং ওনার ওয়াইফ বলছেন যে উনি বারবার আল্লাহর কাছে বলে, আল্লাহ আমাকে শুধু মসজিদ পর্যন্ত নিয়ে যান, কিন্তু আল্লাহ হয়তো বা সবার কথা শোনে না, কাউকে কষ্ট দিয়ে, কাউকে শোক দিয়ে, কাউকে অসুখ দিয়ে তাকে পরীক্ষা করে, এবারে শক্তি চেক করা হয়, আমরা সবাই জানি। তো আমরা জানি না যে ওনার এই পরিস্থিতি আল্লাহ কতদিন নিয়ে রাখবেন এবং আল্লাহ পাক ওনাকে কবে ভালো করবেন, এটা আমাদের অজানা। তবে হ্যাঁ, দোয়ার কোনো ঘাটতি রইবে না। যারা দেখছেন, যারা বুঝছেন, তারা এই যে আব্দুল সোবহান মাস্টার সাহেব উনি বসে আছেন এখানে, এবং ওনার যে পরিস্থিতি বুঝতে পারছেন, উনি কিন্তু কথা ঠিকমতো বলতে পারেন না বিধায় ওনার মুখ থেকে কথাগুলো নেওয়া সম্ভব হচ্ছে না। তো না না, আপনি আমাদের কিছু বলার আছে, আমাদের সমাজের প্রতি কিছু বলার আছে আপনার? কোনো কথা আছে?
আমি কি বলবো, আমি সুস্থ অসুস্থ অবস্থায়
সমাজের মানুষের প্রতি কিছু বলা আছে আপনার? সমাজের মানুষের প্রতি কোনো বার্তা?
মানুষের কাছে সমাধান তাদের নাই।
হ্যাঁ, মানুষ কি আপনি চলবে এই বিষয়ে কিছু বলার আছে আপনার?
চলো সবাই চলো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই।
চলো।
হ্যাঁ দর্শক, উনি বললেন যে সবাই ভালোভাবে চলুক, সবাই যেন ইনসাফ পেতে চলে। এক কথায় উত্তর সবকিছু হয়ে হয়ে যায় যে উনি সমাজের প্রতি একটাই বার্তা দিলেন যে সবাই ভালো হয়ে চলুক, সবাই মিলেমিশে থাকুক, এটাই তার চাওয়া, এটাই তার প্রত্যাশা। তো আমরা আশাবাদ ব্যক্ত করব এই যে প্রবীণ ব্যক্তিত্ব আমাদের এই সমাজে একজন মাথা ছিলেন, আজকে উনি বয়োবৃদ্ধ হয়ে নুয়ে পড়েছেন। আজকের এই দোয়াটাই যেন কবুল হয়। আমরা যারা দেখছি এবং যারা শুনছি, যারা দেখবো পরবর্তীতে আগামীতে ভবিষ্যতে, তারা অবশ্যই এই কথাগুলো আমরা শুনবো এবং মানবো যে আগেকার দিনের লোকেরা কি চাইতেন। দর্শক, আমরা আর কথা না বাড়ে উনি আমরা যতক্ষণ থাকবো ওনার কষ্ট বাড়বে, আমরা এখান থেকে বিদায় নিব এবং ওনাকে দোয়া দিব। এবং দর্শক যারা দেখছেন তারা অবশ্যই এই বয়োবৃদ্ধ প্রবীণ ব্যক্তিদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি আমি আশরাফুল ইসলাম, ক্যামেরা ছিলেন মাসুদ রেজা মানিক এবং সাথে এতক্ষণ কথা বলছেন জনাব আব্দুল সোবহান মাস্টার সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।